আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য একটি শর্টকাট পদ্ধতির গুণ নিয়ে আসলাম। এই ধরনের গুণ আপনারা অনেকেই জানেন, এই গুণটি একেবারেই সহজ। তো যারা জানেন না তারা এই ভিডিওটি দেখতে পারেন। যদি দশজনও আমার এই ভিডিও দ্বারা উপকৃত হয় তাহলেও আমি ধন্য। তো চলুন শুরু করা যাক। দেখুন এখানে আছে তিনশো গুণ দুইশো। এমন গুণ আপনার একেবারেই সহজ, আপনি রাফ করার প্রয়োজন নাই, আপনি জায়গায় রেখে গুণ করে ফেলতে পারবেন বা মনে মনে করতে পারবেন। কিভাবে? প্রথমে আপনি সার্থক অঙ্কগুলো গুণ করুন। সার্থক অঙ্ক কোনগুলো? শূন্য বাদে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোকেই সার্থক অঙ্ক বলা হয়। তাহলে তিন দুগুণে ছয়, দেখুন সার্থক অঙ্ক তিন আর দুই যদি আমরা গুণ করি তিন দুগুণে ছয়, আর শূন্যগুলো যোগ করে দিবেন, এখানে আছে দুইটা আর এখানে আছে দুইটা, তো দুইটা দুইটা যোগ করলে চারটা শূন্য হয়। তাহলে এক দুই তিন চার, ঠিক আছে, হয়ে গেল। তাহলে তিনশো আর দুইশো গুণ করলে হয় ষাট হাজার। তারপরে দেখুন ছয়শো গুণ সাতশো, তো আমরা সার্থক অঙ্ক গুণ করি, ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে এই লিখে দিলাম আমরা বিয়াল্লিশ, আর শূন্য আছে দুইটা দুইটা চারটা, ঠিক আছে, তাহলে এখানে হয়ে গেল মূলত চার লক্ষ বিশ হাজার। আচ্ছা, এরপরে দেখুন একটু ক্রিটিক্যাল, পাঁচ শূন্য পাঁচ অর্থাৎ পাঁচশো পাঁচ গুণ দুইশো, এই ক্ষেত্রে কি করবেন? সমস্যা নেই, দেখুন আপনি পাঁচশো পাঁচকে প্রথমে এই দুই দিয়ে গুণ করুন, তো পাঁচশো পাঁচকে দুই দিয়ে গুণ করলে হয় এক হাজার দশ, এই এক হাজার দশ। তারপরে এই যে এখানে দেখুন এই দুইটা শূন্য আছে, এই শূন্য কিন্তু আমরা কাজ করে ফেলেছি, এই শূন্য এখন আর অবশিষ্ট নেই, শূন্য আছে এই দুইটা, তাহলে দুই শূন্যের আপনি দুই শূন্য বসিয়ে দিন, তাহলেই তো হয়ে গেল, তাহলে হয়ে গেল এক লক্ষ এক হাজার। আচ্ছা, এবার দেখুন নয় হাজার পাঁচ, একে যদি আমরা তিনশো দিয়ে গুণ করি, নয় হাজার পাঁচ গুণ তিনশো, তো একইভাবে আপনারা এই সার্থক অঙ্ক পর্যন্ত প্রথমে গুণ করে ফেলবেন। এই যে নয় হাজার পাঁচকে আমরা প্রথমে তিন দিয়ে গুণ করব, তাহলে দেখুন তিন নং সাতাইশ, সাতাইশ হাজার, আর যদি পাঁচকে যদি আবার তিন দিয়ে গুণ করি তিন পাঁচা পনেরো, তার মানে সাতাইশ হাজার পনেরো। প্রথমে প্রথমে আমাদের এখানে হচ্ছে সাতাইশ হাজার পনেরো। এরপরে দেখুন এই দুইটা শূন্য এখন অবশিষ্ট আছে, তো এই দুইটা শূন্য আমরা এই দুইটা শূন্য লিখে দিব, তাহলেই হয়ে গেল, তাহলে হয়ে গেল সাতাইশ লক্ষ এক হাজার পাঁচশো। এবার আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে এইটা, পাঁচ নম্বর প্রশ্নটা, এই যে সাত হাজার গুণ পাঁচশো, এটা গুণ করলে কত হয় এইটা আপনারা জানিয়ে দিবেন।